প্রোমো তো মনে হয় দর্শকরা দেখেইছে, রবি ঠাকুরের রক্তকরবী নাটকটা আমরা করতে চলেছি ব্রাইট মাইন্ডসে। সেখানে ডিরেক্ট করছে রায়ান বাসু। তার যেহেতু থিয়েটারের খুব শখ, এবার সে সিলেক্ট করছে। এখন সিন চলছিল এটাই যে সিলেক্ট করছে কে কোন ক্যারেক্টার করবে, এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো নন্দিনী কে করবে। নন্দিনী ক্যারেক্টার সবাই মেয়েরা বলছে আমি করব আমি করব, কিন্তু নন্দিনী ক্যারেক্টারটা এত সহজ নয়। ইভেন রক্তকরবী নাটকটাই এত সহজ নয়। তো আমরাও সবাই এখন সিন করার টাইমে যখনই পাচ্ছি সময় পড়ছি ওটাই, যাতে ওইটাকে যথেষ্ট ভালোভাবে ফুটিয়ে তুলতে পারি। আর নন্দিনী আলটিমেটলি কে হবে মেবি হয়তো দর্শকরা জেনে গেছে, বাট স্টিল কেন কিভাবে হচ্ছে, আর রায়ান কেনই বা পারুলকে নন্দিনী হিসেবে চুজ করছে, যেখানে পারুলকে সহ্যই করতে পারে না রায়ান, সেটা কেন সেটা দর্শকরা দেখতেই পাবে। আর কিভাবে আমরা পারফর্ম করছি, সেখানে আমাদের একজন প্রফেসরও একটা ছোট্ট রোল করছে। আর মানে রবি ঠাকুরকে মানে রবীন্দ্র জয়ন্তীতে এটা হবে, তো এটা আমাদের মূল আকর্ষণ এটাই এখন আপাতত। এটার অ্যারাউন্ডেই সিন হচ্ছে। আরেকটা মেন বিষয় যেটা চলছে সেটা হচ্ছে দর্শকদের জন্য খুব ভালো লাগার একটা বিষয়, সেটা হচ্ছে, হ্যাঁ দাঁড়া যাচ্ছি, হ্যাঁ ভালো লাগার বিষয় সেটা হচ্ছে রায়ান আর পারুলের একটু বন্ধুত্ব বলতে গেলে হচ্ছে, সেটা জানি না কদিন থাকবে, শিরিন হয়তো বেশি দিন টিকতে দেবে না সেই জিনিসটা, কিন্তু এখন আপাতত রায়ান একটু মাঝে মাঝে পারুলকে thank you বলছে, বা পারুলের কাছাকাছি পারুলকে গিফট দিচ্ছে, কি অ্যাকনলেজ করছে ওর ভালো জিনিসগুলোকে। তো
আর নন্দিনী হওয়াতে রায়ানও খুব খুশি।
হ্যাঁ, নন্দিনীকে ভিজুয়ালাইজ করছে ইলিউশনে, এটাই চলছে, দেখা যাক এবার।
রবীন্দ্র জয়ন্তীর উপলক্ষে রক্তকরবী নাটক মঞ্চস্থ করা হচ্ছে। তো আমি সেখানে আমাকে ডিরেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে। তো বেশ মানে দায়িত্ব পেয়ে বেশ মানে ভালো লাগছে। অনেকদিন বাদে আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, কারণ এতদিন তো মোস্টলি মানে I am good for nothing, শুধু আমি কেওস ক্রিয়েট করি, পারুলের পেছনে লাগি, পড়াশোনা বাদে আমি সব কিছুই করি। আর টিচার্সরাও খুব একটা আমাকে ওইভাবে দেখে না যে খুব স্টুডিয়াস বা ভালো স্টুডেন্ট। তো এইখানে ওরা ভেবেছে যে আমি এইটা পারবো করতে, তো আমার উপরে ওই দায়িত্ব পড়েছে। তো ভেরি হ্যাপি কি।
আর পারুল তো সেজেগুজে একদম তৈরি, কেমন লাগলো?
পারুলের মধ্যেই আমি নিজের নন্দিনীকে খুঁজে পাচ্ছি। অনেকেই সবাই অডিশন দিয়েছে, সবাই মানে খুব ভালো ফাটিয়ে অডিশন দিয়েছে, বাট কাউকেই আমার পছন্দ হয়নি, because যারা যা সব ডায়লগ বলছিল, সংলাপ বলছিল, আমি নিজের মানে জায়গা থেকে সরে আসছিলাম, আমি নিজের নাটক ভুলে যাচ্ছিলাম, আমি কি পড়ে এসছি না এসছি। রিয়ালিটিতে সত্যি আমি কিচ্ছু জানি না কিন্তু রক্তকরবীর ব্যাপারে। বাট যখন আমি শুনলাম যে এরকম আসছে আমাদের কামিং এপিসোডসে, তখন আমি যতটা পসিবল ইউটিউবে গিয়ে অনেকগুলো অডিও স্টোরি এগুলো দেখলাম, কিছুটা যতটা আইডিয়া পাওয়া যায় 2-4 দিনে গ্যাদার করার চেষ্টা করেছি। তো সেখান থেকেই এখন করছি, বাট প্রবলেমটা হচ্ছে যে পুরো এক্স্যাক্ট, কারণ রবি ঠাকুরের লেখা তো you can't like improvise and ওইগুলো করা যাবে না, তো এক্স্যাক্ট যেটা লেখা আছে সেই সংলাপই বলতে হবে। তো ওইগুলোই এখন সবারই একটু প্রবলেম হচ্ছে, বাট আমরা চেষ্টা করছি।
ভয়ঙ্কর অভিজ্ঞতা বলছিলে তো, ফাটিয়ে না, তখন তো বলছে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, হ্যাঁ, ওটা ডায়লগও ছিল, because সবাই এত মানে উল্টো পাল্টা ডায়লগ বলছিল, এত ফাটিয়ে অডিশন দিয়েছে, সেখানে পারুল সত্যি খুব জেনুইন অভিনয় করেছে, ভালো করেছে। তো পারুলকেই আমি আলটিমেটলি নন্দিনী হিসেবে সিলেক্ট করেছি।
ভাব হচ্ছে কি?
ভাব হচ্ছে, ধীরে ধীরে ভাব হচ্ছে, ফাইনালি ভাব হচ্ছে। আমি জানি না এবার দুদিন বাদে কি হবে, হঠাৎ আমার মাথায় কিছু একটা হলো, আমি তারপর আবার ওকে কিছু একটা বলা শুরু করে দিলাম, বাট নো, এখন এক সপ্তাহ ধরে তো খুবই মানে একটু স্টেবল হয়েছে আমার মাথা, মনে হয় একটু লেভেল হেডেড হয়েছি, একটু বোঝার চেষ্টা করছি যে না, পারুল সত্যি অনেক হেল্প করেছে, অনেক উপকার করেছে আমাদের ফ্যামিলির। তো ফাইনালি একটু ভাব হচ্ছে।
সবশেষে দর্শককে কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে মানে এতদিন ধরে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এইভাবেই প্লিজ আপনারা কন্টিনিউ করুন। অ্যান্ড যদি কোনো ফিডব্যাক থাকে, যেটা আমি প্রত্যেক জায়গায় বলি, প্লিজ আমি কিন্তু সব কমেন্টস পড়ি, সব কিছুই আমরা ফলো আপ করার চেষ্টা করি। In fact our entire team from channel to writers, everyone is very updated. তো যদি কোনো ফিডব্যাক থাকে, যদি কিছু আপনারা দেখতে চান কামিং এপিসোডসে, কিছু যদি ভালো না লেগে থাকে, দেন সেটাও প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। অ্যান্ড খুব মানে very happy with the numbers and all. প্রায় 5-6 মাস হয়ে গেল, তো এরকম জার্নি এক্সপেক্ট করিনি। ফার্স্ট 5-6 মান্থস এরকম জার্নি আমরা পূরণ করতে পারবো, বাট ফ্যান্টাস্টিক এখন অবধি, অ্যান্ড হোপফুলি এই গুড রানটা কন্টিনিউ করতে পারবো।
আমার কার
হ্যাঁ, অনেকে গাল টিপেছে।
আমি
বলো বলো শুনি।
এটা কি, আমার সবাইটাই পছন্দ হয়েছে, আমার সবাইকেই পছন্দ, এটা সবাই জানে।
অর্কপলের সব পছন্দ, ভুল অপশন।
কাউকেই আলাদা আমার কাউকে পছন্দ না হলে যাকে অপছন্দ হবে তার মনটা দুঃখ দুঃখ হয়ে যাবে, সেটা আমি চাই।
সারাক্ষণ এসব করে, সারাক্ষণ।
অর্কপল।
আচ্ছা, একটাই জিনিস, সেটা হচ্ছে যে গার্লস গ্যাং বেশি না ছেলেরা বেশি?
গার্লস গ্যাং
একটু বেশি।
কতজন আছো তোমরা?
কিন্তু পাওয়ার ছেলেদের বেশি এখানে, আমাদের শয়তানি বুদ্ধি যেহেতু।
হ্যাঁ, তাই জন্য বারবার ওরা হেরেও যায়, বারবার হেরে যায়।
প্রত্যেকবার আমরা ব্যাকও করি,
বারবার ডিন স্যারের কাছে আমরাই কমপ্লেনটা করতে যাই,
কিন্তু হেরে গেলে আমরা
প্রত্যেকবার আমরা ব্যাকও করি, নিয়ে এসে আবার পেছনে লাগি।
প্রত্যেকবার ওরা সাসপেন্ড হয়, আর
গিভ আপ না, ওরা সাসপেন্ড হয়ে যাওয়ার পরে ওরা অ্যাকচুয়ালি মানে শুধরায়নি এখনো অবধি।
আর পারুল সুযোগ দিতেই থাকে।
আর আমরা সাত দিই সিনিয়ররা, আমি, রিদ্ধিমা আর বনানী ভিতরে আছে, মানে আমাদের রশ্মিকা, আমরা তিনজন মিলে এদেরকে আর কি আরো উস্কে দিই। হ্যাঁ, বিং আ সিনিয়র আরো লাইক এরকম একটা ব্যাপার।
আমরা এদেরকে উস্কাই, এরা উস্কে যায়, আর তারপর পারুল ওদেরকে ধাতানি দেয়, তাতেও আমরা শিখি না।
আমি অতটা শয়তান নই, আমি অতটা শয়তান নই। আমি মাঝে মাঝেই পারুল তুমি দেবী বলে উঠি, পারুলের কাছে যাই আমি, বাকিরা যায় না, সবার আগে আমিই যাই।
আচ্ছা, কেমন করে উঠিস আগে?
অ্যাকচুয়ালি ও তো ভীষণ পাল্টি বাজ, মানে আমরা যেটা দেখেছিলাম ও আগে কয়েকটা এপিসোড আগেই বলেছে যে পারুলের টিম মানে আমাদের টিমও জয়েন করতে চায়, যেহেতু কেস খেয়েছে বলে।
আর আমি এতটাই লয়াল ছিলাম, আমি ওই সময় ছিলামই না, আমি ছিলামই
ছিলামই না, আমরা প্রচন্ড,
আমি ঝামেলার মধ্যেই
আমরা প্রচন্ড ভালো, এরা বাজে।
আমিও বাজে, আমিও বাজে
একদম,
সবাই বাজে। তোমরা তো মেন বাজে, সিনিয়র
আমাদের
লিডারগুলো কই? শিরিন আর রিয়ে, রায়ান।
আসো তোমার।
আজকে আমার ফার্স্ট অ্যাকচুয়ালি, সো আমি আজকে জয়েন করলাম।
ওকে,
আশা করি মনে হচ্ছে শিরিনের টিমেই আমি আছি, মানে ভিলেনের ব্যাপারটা একটু বাড়িয়ে দিতে এসেছি, মানে একটু পেছন থেকে দাঁড়িয়ে কাচারি করবো, এটা মনে হচ্ছে আমার।
পারুল তো জবাব দেবেই।
পারুলের হচ্ছে
এখানে তো তুর্য মিসিং মেন।
এখনো অনেকে
বাকি, হ্যাঁ, বাকি টিম মিসিং আছে।
না না, তুর্য, তুর্য মানে আমার
কৃষ্ণাকে লাগলে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এই সুহাস,
ও ভীষণ ভালো মিমিক্রি করে সবার, এখানে ইউনিটে সবার মিমিক্রিও করতে পারে।
হ্যাঁ,
আমাকে আমার তোমরা কথা বলো,
না, এইভাবে ভয় দেখানো হয় যে এই সুহাস বলে ভয় দেখায়, আর আমরা একদম তটস্থ হয়ে যাই একদম। আগে আগে হ্যাঁ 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 হ্যাঁ, তারপর ঠিক এরকম হয়ে যাই আমরা, we are just like this, এরকম করে আমাদের সাথে।